আসসালামু আলাইকুম। কামরুল ট্রেডার্স, এটা একটা বীজ, সার, কীটনাশক বিক্রি করেন। এখানে অনেক কিছু আছে, সব সার আছে এখানে, কীটনাশক সার, কোকোপিট, বীজ, যা যা দরকার সব কিছুই আছে এখানে। এখানে কামরুল ভাই আছেন, এখানে কামরুল ভাই, উনি বিগত বহুদিন ধরে আমি দেখতেছি। আপনার দোকানের বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর দিন যাবত এখানে কাজ করেন। কাজ না, উনি মালিক, উনি নিজেই সেল করেন। এখানে কী কী পাওয়া যায় আপনি বলেন?
জি, আসসালামু আলাইকুম ভাই। আমাদের এই ঠিকানাটা হলো একশো চুয়াত্তর সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন। এখানে ঢাকা শহরের ছাদ বাগানের সকল প্রকার কৃষি সামগ্রী যেমন সার, বীজ, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি সব পাওয়া যায়। আর বিশেষ করে ছাদ বাগানে যে ধরনের সরঞ্জামের যে প্রয়োজন সব কিছুই মোটামুটি পাওয়া যায় এখানে। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, এই আশা রাখি।
এই দেখেন এখানে যত কীটনাশক আছে, কীটনাশক, সিজার, কাটার মেশিন, সব কিছুই আছে, স্প্রে মেশিন, বীজ থেকে শুরু করে বীজ আছে, সমস্ত বীজ টিজ এখানে সব আছে।
মেশিন।
এখানে অনেক প্রচুর পরিমাণে এখানে আছে, খুলে দেখা সম্ভব না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
পাঁচ কেজি।